শিমুলতলি গ্রামের পাশেই একটা জঙ্গলে বাস করত একটা টুনি পাখি। টুনি ছিল খুবই বোকা এবং খুবই সহজ সরল একটা পাখি। টুনি সবার সাথে খুব হাসি খুশিতে দিন কাটাচ্ছিল। ওই জঙ্গলে বাস করত একটা দুষ্ট শিয়াল। শিয়ালটা সবার ডিম চুরি করে খেয়ে নিত। কেউ ঠিকমতো তাদের ছানার জন্মও দিতে পারছিল না। তাই সবাই খুবই চিন্তায় পড়ে যাচ্ছিল। এমনভাবে কটা দিন কেটে গেল। টুনি তার বাসায় দুটো ডিম পাড়ে।
আজকে তো আমি দুটো ডিম দিয়েছি, কিছুদিন পর এই ডিম থেকে একটা ফুটফুটে ছানা বার হবে।
এমনভাবে টুনি ভাবতে থাকে। ওইদিকে শিয়াল নতুন ডিম খাবার জন্য ঘুরে বেড়াচ্ছে।
কোথায় যে ডিম পাই বুঝতেই পারছি না। আমার আবার ডিম খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, ডিম না পেলে যে আমার ঘুমই আসে না।
তখনই শিয়াল দেখতে পায় একটা ডালের আড়ালে একটা টুনি পাখি বসে আছে।
আরে মনে হচ্ছে ওই টুনি পাখিটা ডিম দিয়েছে, কিন্তু আমি ডিম খাবো কি করে? গাছে কি করে উঠবো আমি?
তখন শিয়াল বুদ্ধি খাটিয়ে টুনির দিকে তাকিয়ে বলে,
টুনি, আমি এখনই শুনে এলাম একটা কাক আর একটা ঈগল আলোচনা করছে তোমার ডিম খাবার জন্য।
কি বলছো তুমি?
হ্যাঁ টুনি, আমি সত্যিই বলছি, কিন্তু তোমার বাসা তো ওপরে, ঈগল আর কাক খুব সহজেই তোমার ডিম খেয়ে নিতে পারবে। তুমি বরং নিচে বাসা বানাও, তাহলে আমিও তোমার সাথে সাথে তোমার ডিমকে পাহারা দিতে পারবো।
টুনি শিয়ালের কথা মতো গাছের নিচে বাসা বানায় আর তার ডিম দুটো নিচে এনে রাখে।
তোমাকে অনেক ধন্যবাদ শিয়াল দাদা।
না টুনি, এ তো আমার কর্তব্য। এখন আমি যাই, আমি পরে এসে তোমার ডিম পাহারা দেবো।
এই বলে শিয়াল চলে যায়। পরের দিন শিয়াল একটা ঝোপের আড়াল থেকে দেখে টুনি পাখিকে। এদিকে টুনিরও খুব জল তেষ্টা পেয়েছে।
আমি আমার ডিমকে রেখে কি করে বা জল খেতে যাব?
তখনই শিয়াল এসে বলে,
আরে টুনি, তুমি চিন্তা করো না, আমি তোমার ডিম পাহারা দিব।
তুমি সত্যিই আমার ডিম পাহারা দেবে শিয়াল দাদা?
হ্যাঁ টুনি, তুমি নিশ্চিন্তে জল খেয়ে এসো, আমি তোমার ডিমের কাছেই বসে থাকবো।
টুনি শিয়ালকে বিশ্বাস করে জল খাবার জন্য চলে যায়। তখনই শিয়াল ডিম দুটো খেয়ে নেয়। টুনিও তার ডিমের জন্য জল খেয়ে তাড়াতাড়ি বাসায় ফিরছিল। আর শিয়াল বলতে থাকে,
কি মজা হচ্ছে, বোকা টুনিকে কেমন বোকা বানালাম। টুনির ডিম দুটো যে বড্ড স্বাদ।
তখনই টুনি ওখানে চলে আসে আর শিয়ালের সব কথা শুনে ফেলে।
আরে শিয়াল, তুই আমার ডিম খেয়েছিস আর আমাকে মিথ্যেও বলেছিস।
হ্যাঁ টুনি, আমি তো ডিম খাওয়ার জন্যই ঈগল আর কাকের কথা বলেছি। তুই বেশি বকলে এবার তোকেও খাবো।
তখন টুনি প্রাণের ভয়ে উড়ে আকাশের দিকে চলে যায় আর বলতে থাকে,
শিয়াল, তোকে আমি ছাড়বো না। আমি তোকে বিশ্বাস করলাম, আর তুই আমার ডিম খেলি?
এদিকে শিয়াল গান করতে করতে আবার নতুন ডিমের সন্ধানে চলে যায়।